কুরানের সাথে জারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ। কুরানের সাথে জারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কুরানের সাথে জারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না। কুরানের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি। কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কুরানের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি। কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কুরানের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কুরানের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কুরানের সাথে জারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না। কুরানের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে। কুরান প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দ্বীনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে। কুরান প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। সাহস কি আছে? সাহস নিয়ে কি রাজপথে দাঁড়ানো যাবে? যেভাবে আপনারা